আর বই কতগুলো ঘাড়ের উপর, মনে হয় গুদামের বস্তা টানতেছে, কেজি স্কুলে যাচ্ছে। কোথায় থেকে সিলেবাস আনো মূর্খরা? এত বিদেশ ঘুরো, দেখো না পৃথিবী চলছে কোন দিকে আর তোমরা চলছো কোন দিকে। ক্লাস ফাইভ পর্যন্ত কোন বই বাচ্চারা ক্যারি করে না। আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, সারা পৃথিবী উন্নত পৃথিবী। আস্তে আস্তে বয়স বাড়ে, আস্তে আস্তে সিলেবাসও বাড়তে থাকে। আমাদের এখানে ক্লাস টেন পর্যন্ত দুনিয়ার সিলেবাস, বুড়া হওয়ার পরে বস আস্তে আস্তে লেস। অথচ যদি ইসলাম করেন, ইমাম বুখারী এগারো বছর বয়সে বুখারী লেখা শুরু করলেন, সাত বছর বয়সে তিনি দুনিয়ার শ্রেষ্ঠ হাফেজ, নয় বছর বয়সে শ্রেষ্ঠ মুফতি, এগারো বছর বয়সে শ্রেষ্ঠ মুহাদ্দিস। এক ওস্তাদের কাছে দুই বছর পড়লেন, মা আসার পরেই শ্রেষ্ঠ ব্রেন পেয়েছেন মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। ওস্তাদের কাছে দুই বছর হাদিস পড়লেন, ওস্তাদ বললেন, আল হাদিসুল্লাযী হাফাজতুম উকতুবু, তোমরা যে হাদিসগুলো মুখস্থ রেখেছো সবাই লেখো। সব ছেলেরা কাগজ নিল, ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল নিলেন না। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া আওলাদ মাবিক, তুমি নিলা না কেন, তোমার কি হয়েছে? তিনি জবাব দিচ্ছেন, মা নাসিতু কাত, আপনি দুই বছর যত হাদিস পড়িয়েছেন আমি একটাও ভুলি নাই। বলছে, কাকে কালকে তুমি গোসল করে আসবা, আমিও আসবো। ওস্তাদ গোসল করে আসলেন, ছাত্রের হাদিস পড়া শুনতে থাকলেন। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সপ্তাহে সপ্তাহ হাদিস শোনাতে লাগলেন ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। ওস্তাদ কপালে চুমু দিয়ে বললেন, রাসূলের হাদিসের জন্যই আল্লাহ তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছে। এখন আমাদের ছেলেদের মধ্যে এরকম ব্রেনি ছেলে আছে না নাই? আমাদের মেয়েদের মধ্যে আছে না নাই? মা খাদিজা, মা আয়েশা ছিলেন মেয়েদের মধ্যে সবচেয়ে জ্ঞানী। নামাজি তো নাই, জ্ঞানী হবে কেমনে? আজকের বিজ্ঞান বলছে যেই ছেলেরা সেজদা দেয়, কম্পিউটারে দুই ঘন্টা বসে থেকে কোনো ছেলে যদি পাঁচ মিনিট সেজদায় পড়ে থাকে, তার ব্রেনের যে ডিফিসিয়েন্সি, তার ব্রেনের যে অভাব হয়েছে সেটা মেকআপ হয়ে যায়। কারণ একটা শিশু যখন সেজদায় যায়, তার এখানে সাতাশশো কোটি ব্রেনের সেল, এই সবগুলো প্রোটিন পায় যখন সে সেজদায় যায়। এই জন্য রাসূল বলছেন, ফাকসিরু দুআ ফিস সুজুদ, তোমরা সেজদায় সবচেয়ে লম্বা দোয়া করো। আকরাবুল আবদু ইনদা রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা যখন সেজদা যায় কার কাছে চলে যায়? আল্লাহর কাছে চলে যায়। কিন্তু স্কুলের মধ্যে নামাজের কোনো সিস্টেম অপশনাল, পড়লে পড়বা, না পড়লে আরে সালাম পর্যন্ত নাই।
স্কুলের ছেলেরা স্যারকে দেখলেন, স্যারকে, হ্যাঁ আমি স্কুলে পড়েছি, আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি বাংলাদেশের সেরা স্কুলে, কোনো সালামের তালিম নাই। অন্যদিকে এই মাদ্রাসাগুলোতে সালাম আছে না নাই? স্যার যখন ক্লাসে ঢুকে কি দিয়ে ঢুকে? কি দিয়ে? শুধু সালাম দেয় না, স্যার ঢুকার আগেই বাচ্চারা সব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আপনি চিন্তা করেন, এক কোটি বিশ লক্ষ শিশু স্কুলে যায়, এদের মুখে যদি সালাম থাকতো আমার দেশ সালামে ভরপুর হয়ে যেত। আর যদি নামাজ থাকতো শুধু শবে বারাত, নামটাও হাইজ্যাক করা নাম, এটা হাদিসের নাম না। সব মানে রাত, বরাত মানে ভাগ্য, বারা বরাত হলো এটা ফার্সি শব্দ, আরবিতে হলো লাইলাতুন মিসনেসফে মিনাস শাবান, শাবান মাসের অর্ধেক। শাবান মাসের কি অর্ধেক? রাসূল তো শাবান মাস পুরোটাই রোজা করতেন। দেখি আজকে আপনারা কে কে রোজা করছেন একটু হাত তোলেন তো। কিছু আল্লাহর ওলি আছে আলহামদুলিল্লাহ। দেখেন এত বড় সমাবেশ, ওই একটা দুইটা উঠছে, তিনটা, তো কোনটায় আছেন আপনারা? আহলে হাদিসের ভাইয়েরাও নামাজ চুরি করে, আর হানাফিরা তো করেই। রাসূল সারা বছর আট রাকাত পড়তেন, আপনারা পড়েন না কেন? আপনারা কেন পড়েন না? রাসূল তো সারা বছর আট রাকাত পড়তেন। আর ওগুলো তো আছে, নামাজ একটু শর্ট করেই কয় আমি আবু হানিফার অনুসারী, মিথ্যুক তুই। আবু হানিফা বলতেন ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহি হাদিস যেখানে আমি আছি সেখানে। তুই নামাজ শর্ট করে আবু হানিফার উপরে এলিগেশন দাও কেন? জানো আগে তার নামাজ। আমরা নামাজ অনুসরণ করব একজনের, তিনি কে? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, you must pray the you have seen me, I am praying. তুমি ওইভাবে নামাজ পড়বা যেভাবে নামাজ পড়তেন রাহমাতাল লিল, সুন্দর করে ওযু করতেন। এখন আমাদের মসজিদের ওযুর পানি যেই সিস্টেমে আমরা ফেলি, প্রত্যেক লোক অপচয়কারী হিসাবে সেখান থেকে আসে। আর অপচয়কারী কার ভাই? রাসূল বলছেন সাগরে থাকলেও পানির অপচয় করো না। এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দিজিয়ে। সাগর ডেকে ডেকে বলছে আমাকে পানি পান করাও। নোনা পানিতে তৃষ্ণা মিটে না, সাগরের ভিতরেও মিষ্টি পানি দান করেছেন কে? এই পানি হলো আল্লাহর এক নাম্বার নেয়ামত। কয় নাম্বার?
আনিন নাঈম। রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই পানি সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন নাকি? রাসূল বলছেন হ্যাঁ, পানি হলো শ্রেষ্ঠ নিয়ামত। এখনো যার অভাবে সারা দুনিয়ায় মানুষ বেশি মারা যায় সেটা কি? জোরে বলেন। কিছুদিন আগে ফিলিস্তিনি শিশুরা মারা গেছে কিসের কারণে? এই পানির কারণে। হোসাইনের বংশধর কারবালায় মারা গেছে কিসের কারণে? সেই পানি আপনি অপচয় করেন। বাগমারার পানি ভালো, অত্যন্ত মিষ্টি, অত্যন্ত মিষ্টি। এই বোতল আনছেন কেন? দেখেন, এই কিনলে সব ইহুদির বাচ্চাদের বোতল, এই যে সব ইহুদিরা মালিক, হয় ইহুদি না হয় কাদিয়ানি। ওটা দেখেন কোকা কোলা কোম্পানি, দেখে টেকে আনছে Coca Cola, Coca Cola company, Coca Cola company দেখে টেকে মোটামুটি পুড়ে দাও সব ইহুদি কাদিয়ানিদের প্রতিষ্ঠানগুলো পুড়ে দাও। কোথায় গেছে মুসলমানের তেজ? ধোড়া সাপে পরিণত হয়েছে এখন। এই ইমান দিয়ে আপনি কি করবেন? মুসলমানদের তো ঐক্যই নাই। মোল্লা আলী কারি, এবারটা হানাফি মাযহাবের একজন ইমাম, তিনি বলছেন নামাজের সুন্নত যখন মানুষ ছেড়ে দিয়েছে, মুসলমানে মুসলমানের শত্রুতা শুরু হয়েছে। রাসূলের নামাজে মানুষ দাঁড়াতেন, মধ্যখানে কোনো গ্যাপ থাকতো না। রাসূল বলতেন যারা লেগে লেগে দাঁড়ায় আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানায়া দেয়। আরো আস্তে কন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের একামতের পরে ঘুরতেন মুসল্লিদের দিকে। মিশকাত কিতাবুস সালাত থেকে বলছি, ঘুরে বলতেন ইস্তাউ আকিমু ওয়াতাদিলু তারাসাউ আসাদুল খালাল ইয়ারহামুনি ওয়া ইয়ারহামুকুমুল্লাহ সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত। রাসূল বলতেন কাতার সোজা করো। আর আমাদের ইমামরা কি করে? পশ্চিম দিকে ফিরছে তো ফিরছেই, একামত হয়ে যাওয়ার পরে কয়েক লাইন ধরুন, কাতার সোজা করুন, আল্লাহু আকবার। কোথায় ইমাম সাহেব? অবশ্যই ইমাম সাহেবের একটু ঠান্ডা হওয়ার কারণও আছে, কারণ আওয়ামী লীগের সময় তো মোতাল্লিরা ঠিক করে দিত কি পড়বে কি না করবে। কথা কন না কেন? সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, মোতাল্লি হলো সুদখোর, কয় কালকে থেকে তুই আর আইবি না, যা। একজন রিজিকের মালিককে একজন সাহস রাখবা বুকে, হারাম যেখানে তার বিরুদ্ধে কথা বলবা, বরকত দিবেন কে? নাকযিবু বিল হাক্কি আলাল বাতিল ফায়ুদমিগুহু ফাইযা হুয়া যাহিক। হারামের উপরে বাড়ি মারা হক দিয়ে আল্লাহ বলছেন, হক দিয়ে বাড়ি মারো, আমি টুকরা টুকরা করে হারামকে মিশিয়ে দেব।
হক কথা বলতে হবে, মসজিদগুলোকে আবাদ করতে হবে। রাসূলের সালাত কই আর আমরা কই? রাসূল কাতার সোজা হওয়ার আগ পর্যন্ত আল্লাহু আকবার বলতেন না। ওমর লাঠি নিয়ে ঢুকতেন, লাঠি নিয়ে যাদের কাতার বাঁকা হতো তাদের ঘাড়ে বাড়ি মারতেন। সাহাবীদের জামার এই পাশটা ছিটত, এত টাইট হয়ে দাঁড়াতেন, পিছন থেকে সামনে আসার কোনো প্রশ্নই হতো না, এত মজবুত করে দাঁড়াতেন রাহমাতাল লিল আলামিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরে তাহরিমা বেদেই পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু পড়েন। আর আমাদের লোকেরা কয় এটা হলো জায়নামাজের দোয়া, জায়নামাজে খাড়াইলে এটা পড়তে হইব না, এটা কোনোদিন জায়নামাজে দাঁড়িয়ে পড়েন নেই, তাকবীরে তাহরিমার পরে পড়েছেন রাহমাতাল লিল। তিনটা আয়াত পড়তেন, কয়টা? প্রথম পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। আপনাদের রাজশাহী অঞ্চলে ইদানিং তাবিজ দেখতেছি অনেকের গলায়। সৌদি আরবের পুলিশ থেকে শিক্ষা নিস মূর্খরা, আমাদের দেশের হুজুররা তাবিজের ব্যবসা করে। সৌদি আরবের একটা পুলিশের যে জ্ঞান আছে, আমাদের হুজুর গো সেই জ্ঞান নাই। সৌদি আরবে প্রথম যখন আমি গেলাম, আমাকে এরকম হাতাইতেছে পুলিশ দুইটা, আমার আব্বা আমার সাথে, লক্ষ্মীপুরের একের তিনি সদরের এমপি ছিলেন, জিয়াউর রহমানের খুব ক্লোজ মানুষ ছিলেন, অত্যন্ত গভীর ছিল সম্পর্ক, তিনি যদিও জামাতের ছিলেন। তো পুলিশ আমাকে হাতাচ্ছে, আমি কিছুক্ষণ সহ্য করে আমি পুলিশের হাতানো শুরু করছি। পুলিশ বলতেছে, আমি বলছি তুই আমার শরীরে হাত দিলি কেন? এই শোফ, তুই কি চাস? কয় আমি তাবিজ চাই। আমি ও, তো তাবিজের জন্য পেটে হাত দিলাম। কয় পেটে হাত দিলা কেন? কইলাম বাংলাদেশে পেটেও তাবিজ বাঁধে। পুলিশ খুশি হয়ে গেছে, কোন নতুন জায়গা পাইলাম। এরপরে গলা খুললাম, গলাতেও তাবিজ। বাগমারার লোকেরা বাঁধে না, এরা খুব ভালো মানুষ। আজকে সারা দেশে শবে বরাতের খই ফুটতেছে, পোলাও কোরমা হালুয়া রুটি চলছে, মসজিদে বয়ান চলছে, আর হুজুররা কানা চালাচ্ছে। আপনারা কেমনে এটা মুক্ত হইলেন আমার মাথায় ধরে না। হ্যাঁ, আল্লাহ কবুল করো এদেরকে, আরো জোরে বলেন আমিন। ঘরে গিয়ে এজুয়াল শবে বরাতের জন্য কোনো আলাদা কোনো ইবাদতের জায়গা নেই।
সবুত নাই। আরবের আলেমরা জানে না, আমাদের দেশের উস্কা পুস্কা আলেমরা জানে, কারণ ওরা তো আরবি বেশি বুঝে ওদের চেয়ে, আমাদের এরা বেশি বুঝে। রাসূল যেটা করেন নাই আমরাও সেটা করব না, রাজি আছি তো? রাসূল পড়েছেন, আমরাও পড়বো। ইবনে মাসউদ বলছেন প্রত্যেক রাকাত নামাজে, প্রত্যেক ওয়াক্ত নামাজে রাসূল যায় নামাজে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমার পরে তিনবার পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়তেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তারপরে পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, এরপরে পড়তেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? তারপরে পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, অথবা পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আবার সূরা ফাতিহা পড়ে রাসূল দীর্ঘ সময় চুপ থাকতেন। তিরমিজিতে আসছে, আপনাদের মিশকাতেও হাদিসটা এসেছে। রাসূলকে জিজ্ঞেস করলেন আবু হুরায়রা, ইয়া রাসূলুল্লাহ, সূরা ফাতিহা পড়ে আপনি দীর্ঘ সময় চুপ করে থাকেন কেন? আমাদের দেশের লোকেরা যখন হজে যায় দেখে যে ইমাম সাহেব চুপ করে থাকে, তো লোকেরা কয় সূরা তালাশ করতে আছে। কি তালাশ করে? সূরা তালাশ করতে আছে। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা ফাতিহার পরে আপনি চুপ করে থাকেন অনেকক্ষণ। রাসূল বললেন, সাআলতা বিশাইইন আযীম, বড় বিষয় সম্পর্কে তুমি প্রশ্ন করেছো। সূরা ফাতিহার পরে আমি পড়ি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ মিনাদ দানাস, ওয়াগসিলনি বিল বিল মাই ওয়াগসিলনি মিন খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। এই সুন্দর দোয়াটা পড়তেন রাসূল। তারপরে আবার বিসমিল্লাহ পড়তেন, বিসমিল্লাহ পড়ে কেরাত শুরু করতেন। আর আমাদের দেশে দেখবেন সূরা ফাতিহা শেষ, আমিন বলার সুযোগ নাই, শুরু হয়ে গেছে কেরাত, কেরাত শুরু হো গিয়া। বিসমিল্লাহ তো আগে কই আইছে, ওই যে প্রত্যেকের মুমিনের অন্তরে বিসমিল্লাহ থাকে। ইমাম মালিকের লোকেরা বিসমিল্লাহ জোরে পড়ে, শুরু থেকেই জোরে পড়ে। সূরা ফাতিহাতে আমরা আলহামদুলিল্লাহ থেকে শুরু করি, আর ইমাম মালিকের লোকেরা, হাম্বলির লোকেরা শুরু থেকেই বিসমিল্লাহির রহমানির রাহিম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন পড়ার আগে কার থেকে আশ্রয় চাইতে হবে? শয়তান থেকে আশ্রয় চাইতে হবে। ফাইদা ক্রাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাসূল তিন ভাবে এই আউযু বিল্লাহটা পড়তেন। প্রথম পড়তেন আউযু বিল্লাহি মিন হামাজিহি ওয়া নাফকিহি ওয়া নাফসিহি, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির। তারপরে পড়তেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের আট জায়গায় দোয়া করতেন রাহমাতাল লিল। কয় জায়গায় জানি না, কমপ্লিট করতে পারবো কতটুকু। আপনারা ঠিক আছেন তো? নামাজের জন্য সব কিছু করতে রাজি আছেন তো? নামাজ ছাড়বো না যদি জানো যায়, রাজি আছেন তো মুসল্লিরা? কারা কারা একটু হাত তুলে দেখা দেন তো, কারা কারা? কালাই রুটি তো খান না বোধহয় আপনারা এখানে? কালাই রুটি খান?
দু একটা দোকান থাকে, হঠাৎ করেই পাওয়া যায়,
এই জন্য তো শক্তি দেখছি না গো।
অ্যাভেলেবল পাওয়া যায়।
এই মামু কাকে লাড়তে কাকে লাড়িচ্ছ? জোরে কহিছ না কেন? কোথায় শক্তি রাজশাহীর লোকদের? হ্যাঁ, বাগমারা বাংলাদেশের সবচেয়ে বড় থানা, এটা জেলা হওয়ার উপযুক্ত। শরীয়তপুর জেলা থেকে এটা বড়। কোথায় শুরু হয়েছে নাটোর, শেষ হয়েছে একদম এয়ারপোর্টের ওই মাথায় গিয়ে, নওগাঁর কাছাকাছি। এত বড় থানা আর নাই। তা আপনাদের শক্তি গেল কই? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে?
ই হবে না, অনেক বাঘ মারা এটা।
হ্যাঁ, এখন তো ইন্দুরা মরবে না গো। আর একটু দেখি বাঘ মেরে ফেলেন তো, জোরে বলেন আল্লাহু আকবার। কিছুটা হয়েছে। সামনে আসতেছে যুদ্ধ। কি আসতেছে? যুদ্ধ। তেরো বছর মায়ের খেয়েছেন রাহমাতাল লিল আলামিন, দশ বছর কি করছেন? দিছে। তেরো বছরে দাওয়াত দিয়ে পেয়েছেন তিনশো তেরো জন, আর দশ বছরে মাইরা পেয়েছে তিন লাখ। কয় লাখ? মায়ের উপরে কোনো ওষুধ নাই। মুসলমানদের দিকে চোখ উঠাবা, চোখ উঠায়া ফেলে দেব। আমরা এখন জানি কোন কোন জায়গায় মারতে হবে, কারণ গত সতেরো বছর মায়ের খেয়েছি, ঠিক না ঠিক? এখন দেওয়ার জন্য রেডি হয়েছি। ওরা ভাগছে। ওরা কি করছে? ভাগছে। তবে আমরা কাউকে মারবো না। আমার নবী আগে মায়ের খেয়েছেন, তারপরে দিয়েছেন, ঠিক না ঠিক? আগে ইসলাম পৌঁছাবো, তারপরে তোমাদেরকে মারবো।
আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, শান্তিতে থাকবা। আর ইসলাম গ্রহণ করবা না, দুনিয়াও শেষ, আখিরাতও। একটা জিনিস, সারা দুনিয়ার যত শক্তি আছে সব একদিকে, আর আমার ইসলাম একদিকে। নামাজ পড়বই পাঁচ ওয়াক্ত, কোথায় কোথায়? মসজিদের পাশে আমার। কিন্তু যদি নামাজ না থাকে কবর দিয়ে কোনো লাভ নাই। আর যদি নামাজ থাকে, রাসূলের সুন্নত থাকে, এখানে মারা গেলেও মদিনার সাথে লাইন করে দিবেন কে? সারা দুনিয়া আল্লাহর কাছে সহজ। আল্লাহর কাছে কি সহজ? রাসূল যেভাবে নামাজ পড়েছেন সেভাবেই পড়বো, আস্তে আস্তে পড়তেন। কিভাবে কোরআন পড়তেন।